আমরা জীবিত হয়ে মরে আছি। আমাদের আমাদের কাছে গত পনেরো দিনের মধ্যে বহু হুমকি ধমকি এসেছে। ইনশাআল্লাহ আমাদের তৌহিদি জনতা, ছাত্র জনতা, গ্রাহক বৃন্দ, বৈষম্যের শিকার চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী ভাইদের দোয়া এবং আল্লাহ সহায় ছিল। আমরা ইনশাআল্লাহ বিজয়ের দ্বার প্রান্তে। সুতরাং সুতরাং আমরা পিছপা হওয়ার আর সুযোগ নাই। একটি কথা বলে দিতে চাই, আমাদের আন্দোলনের আমাদের সিনিয়র স্যাররা যেই কথাগুলো বলেছেন, কথাগুলো একটু বুঝবেন। একটা কোম্পানিকে শেষ করে ফেলেছে। আমাদের ব্যক্তিগত কোনো এখানে লালসা নাই, আমাদের লোভ থাকতে পারে, লালসা আমাদের কারোই নাই। তাই আমি বলে দিতে চাই, আমরা যারা বঞ্চিত, আমাদের যারা গ্রাহক আছে, যারা আমাদেরকে দেখে গ্রাহক হয়েছেন, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমানত রেখেছেন আমাদেরকে দেখে। সুতরাং।